Sheikh হাসিনার গ্রাফিতি ঘৃণাস্তম্ভ হিসেবে ঘোষণা করা হবে, বলছেন শফিকুল আলম। এদিকে হাসিনাকে প্রত্যর্পণে ঢাকার অনুরোধকে কেন গুরুত্ব দিচ্ছে না ভারত? জানাবো নির্বাচন দিলেই BNP ক্ষমতায় চলে আসবে, আমরা এটা ভাবি না, বলছেন আব্বাস। এবং সর্বশেষ জানাবো মাকে বেঁধে তরুণীকে ধর্ষণ, দুই আসামি রিমান্ডে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। Sheikh হাসিনার গ্রাফিতি ঘৃণাস্তম্ভ হিসেবে ঘোষণা করা হবে, বলছেন শফিকুল আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী Sheikh হাসিনার গ্রাফিতিকে ঘৃণাস্তম্ভ হিসেবে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে Sheikh হাসিনার গ্রাফিতিটি মুছে ফেলার বিষয়ে জানতে চাইলে deputy press secretary Abul Kalam Azad Majumdar বলেন, এটি ভুল বোঝাবুঝি থেকে গ্রাফিতিটি মুছে ফেলা হয়েছিল। তিনি আরও বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে ওনারা ওই গ্রাফিতিটি আবার নতুন করে করবেন। শুধু তাই নয়, বিশ্ববিদ্যালয় আইনে বলে জুলাই বিপ্লবে Sheikh হাসিনার গ্রাফিতি সহ ক্যাম্পাসে যতগুলো স্মৃতিস্মারক রয়েছে সেগুলো সংরক্ষণ করা হবে। হাসিনাকে প্রত্যর্পণে ঢাকার অনুরোধকে কেন গুরুত্ব দিচ্ছে না ভারত? ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের অনুরোধ বা দাবি যে আসবে তা একরকম জানাই ছিল। অবশেষে সেটা এলো Sheikh হাসিনার ভারতে পদার্পণের ঠিক 4 মাস 18 দিনের মাথায়। গত 23শে ডিসেম্বর সকালে দিল্লির চাণক্যপুরীতে বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে সেই বার্তা নোট ভার্বাল আকারে তুলে দেওয়া হলো সাউথ ব্লকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের হাতে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা বা নীতি নির্ধারকরা বেশ কিছুদিন ধরেই আকার ইঙ্গিতে বা খোলাখুলি বলে আসছিলেন যে তারা ভারতের কাছে Sheikh হাসিনাকে ফেরত চাইবেন, যাতে তাকে হত্যার জন্য বিচারের কাঠগড়ায় তোলা যায়। কিন্তু যে কোনো কারণেই হোক আনুষ্ঠানিকভাবে সেই বার্তা বা চিঠি কিন্তু দিল্লির কাছে পাঠানো হচ্ছিল না। অবশেষে সেটা যখন এলো তখন তা এলো নোট ভার্বালের আকারে। নোট ভার্বাল হলো দুই দেশের সরকারের মধ্যে এক ধরনের ডিপ্লোম্যাটিক কমিউনিকেশন বা কূটনৈতিক যোগাযোগের মাধ্যম, তবে তাতে প্রেরকের কোনো স্বাক্ষর থাকে না। নোট ভার্বালের রীতি অনুযায়ী ধরেই নেওয়া যায় যে এক্ষেত্রেও বার্তাটি পাঠানো হয়েছে দিল্লির বাংলাদেশ দূতাবাসের লেটার হেডে এবং তাতে হাইকমিশনের রাবার স্ট্যাম্পও ছিল। বার্তাটি হাতে আসার কয়েক ঘন্টার মধ্যেই দিল্লির পক্ষ থেকে প্রকাশ্যে সেটির প্রাপ্তি স্বীকার করা হয়। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এটাও জানিয়ে দেয় যে তাদের এই বিষয়ে এখনই কিছু বলার নেই। এরপর আরও কয়েকদিন কেটে গেছে, দিল্লির পক্ষ থেকে এই ব্যাপারে কোনো প্রতিক্রিয়া যেমন দেওয়া হয়নি, তেমনি বাংলাদেশকেও নোট ভার্বালের কোনো জবাবও পাঠায়নি ভারত। বস্তুত ভারত সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সূত্র দিল্লিতে বিবিসি বাংলাকে আভাস দিয়েছে যে তারা এই অনুরোধকে আদৌ খুব একটা আমলে নিচ্ছে না। এমনকি বাংলাদেশ সরকারও যে খুব একটা গুরুত্বের সঙ্গে অনুরোধটা করেছে তেমনটাও মনে হচ্ছে না ভারতের কর্মকর্তাদের। তারপরেও এই বার্তার জবাব নিশ্চয়ই দেওয়া হবে, কিন্তু তার জন্য দিল্লি কোনো ধরনের তাড়াহুড়ো করবে না বলেই ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
কেন ভারত সরকার ওই নোট ভার্বাল নিয়ে এরকম মনোভাব পোষণ করছে? কর্মকর্তা এবং বিশ্লেষকদের সঙ্গে কথা বলে তার কারণগুলোই অনুসন্ধান করা হয়েছে এই প্রতিবেদনে। সাক্ষ্য প্রমাণ কোথায়? বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যদিও দাবি করছে যে Sheikh Hasina কে ফেরানোর চেষ্টাকে তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছে, তবে ভারত মনে করছে তাদের বার্তা পাঠানোটা একটা দায়সারা পদক্ষেপের চেয়ে বেশি কিছু নয়। দিল্লিতে শীর্ষস্থানীয় একজন সরকারি কর্মকর্তা বিবিসিকে বলছিলেন, সত্যিই যদি বাংলাদেশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াস হতো তাহলে তারা Sheikh Hasina র বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগগুলো এবং তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ সহ বিবরণ পেশ করত। মানে যেমনটা একটা চার্জশিটে থাকে, এক দুই পাতার একটা নোটে যে সেটা থাকতে পারে না তা তো বলাই বাহুল্য। অর্থাৎ বাংলাদেশ সরকার আসলে তাদের দেশের মানুষকে এটা দেখাতে চাইছে যে তারা ভারতের কাছে প্রত্যর্পণের অনুরোধ জানিয়ে দিয়েছে এবং ফলে বল এখন ভারতের কোর্টে, আমাদের এখন আর কিছুই করার নেই। ভারতের একজন সাবেক কূটনীতিবিদের কথায়, আমার তো মনে হচ্ছে বাংলাদেশ এই পদক্ষেপের মাধ্যমে যেন একটা বক্সের টিক দিয়ে দায়িত্ব সারল। আমাদের প্রত্যর্পণের অনুরোধ জানানোর কথা ছিল, জানিয়ে দিয়েছি, ব্যাস। কিন্তু ভারত যে Sheikh Hasina কে বিচারের জন্য হস্তান্তর করবে বাস্তবে এরকম সম্ভাবনা ক্ষীণ বলেই বাংলাদেশ হয়তো সর্বাত্মক প্রচেষ্টা চালায়নি, এমনটাও ধারণা করছেন তিনি। প্রকৃত কারণটা যাই হোক, নোট ভার্বালে যে যুক্তি দেখিয়ে Sheikh Hasina কে ফেরত চাওয়া হয়েছে সেটাকে ভারত আসলে জোরালো কোনো দাবি বলেই মনে করছে না। কারণটা হলো, কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া এই অভিযোগ জানানোর অর্থ এই বার্তার চরিত্র পুরোপুরি রাজনৈতিক। ভারতীয় এই কর্মকর্তা বলেন, এখন দুই দেশের প্রত্যর্পণ চুক্তিতেই পরিষ্কার বলা আছে, রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত কোনো ব্যক্তিকে হস্তান্তর করা যাবে না। ফলে Sheikh Hasina র ক্ষেত্রেও নিশ্চয়ই সেই যুক্তি প্রযোজ্য হবে। লেটার রোগেটরি দিলেও না হয় হতো। কোনো দেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ চুক্তি বা বিশেষ কোনো ব্যবস্থা বা অ্যারেঞ্জমেন্ট থাকলে সেই দেশের কোনো নাগরিককে ভারত তাদের হাতে তুলে দিতে পারে, যদি তিনি একজন ফিউজিটিভ ক্রিমিনাল অথবা এফসি বা পলাতক আসামি হন। এখন কোন কোন শর্তের অধীনে ভারত একজন এফসিকে তার নিজ দেশের হাতে তুলে দিতে পারে তার নিয়মকানুন খুবই স্পষ্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও তার পুরোটাই উল্লেখ করা আছে। এইসব রীতিনীতি কিছুটা নির্ভর করে বিশেষ ওই দেশের সঙ্গে প্রত্যর্পণ চুক্তির বিশেষ ধারার ওপর। তবে মূল ধারাটা সব দেশের ক্ষেত্রেই এক, আর তা হলো যাকে ফেরত চাওয়া হচ্ছে তাকে কোনো প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় পলাতক আসামি হতে হবে। এখন Sheikh Hasina যখন ভারতে এসে নামেন তখন তিনি কিন্তু কোনো পলাতক আসামি বা এফসি ছিলেন না। ভারতের সাবেক শীর্ষস্থানীয় কূটনীতিবিদ পিনাক রঞ্জন চক্রবর্তী এই যুক্তি দেখেই বিবিসি বাংলাকে বলেন, মনে রাখতে হবে ৫ই আগস্ট তারিখেও Sheikh Hasina র নামে সেই দেশে কোনো মামলা ছিল না। ফলে ভারত যখন তাকে আতিথেয়তা দিচ্ছে সেই মুহূর্তে তিনি কিন্তু কোনো পলাতক আসামি নন। পিনাক রঞ্জন আরও যুক্তি দেন, এখন Sheikh Hasina দেশ ছাড়ার পর যদি তার বিরুদ্ধে দেশ জুড়ে শত শত মামলা একসঙ্গে দায়ের করা হতে থাকে, তাহলে এটা মনে করার যথেষ্ট কারণ থাকতে পারে যে এগুলো রাজনৈতিক প্রতিহিংসামূলক, যার ভিত্তিতে প্রত্যর্পণের কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কি ধরেই নেওয়া যেতে পারে যে অনুরোধ যে আকারেই আসুক বা যতই জোরালো সাক্ষ্য প্রমাণ পেশ করা হোক, ভারত কোনো অবস্থাতেই Sheikh Hasina কে ফেরত দেবে না? জবাবে পিনাক রঞ্জন চক্রবর্তী বলছেন, না, বিষয়টা ঠিক সেরকম নয়। যদি সব নিয়ম মেনে এবং আটঘাট ভেদে ভারতের কাছে এই অনুরোধ জানানো হয়, তাহলে ভারত নিশ্চয়ই সেটা বিবেচনা করবে। ভারতের সাবেক এই হাইকমিশনারের ধারণা, এই ক্ষেত্রে একটি নোট ভার্বালের চেয়ে হয়তো অনেক বেশি কার্যকরী হতো একটি লেটার রোগেটরি। ল্যাটিন শব্দ রোগাটোরিয়াস কথার অর্থ হলো তথ্য জানতে চাওয়া, আর লেটার রোগেটরি হলো এক দেশের আদালত যখন অন্য দেশের আদালতের কাছে কোনো বিষয়ে আইনি সহায়তা চেয়ে চিঠি দেয়, সেটা কোনো অভিযুক্তের বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ হতে পারে কিংবা আইনি প্রক্রিয়ায় সাহায্য করার অনুরোধ হতে পারে। সুতরাং এক্ষেত্রে বাংলাদেশের আদালত বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি ভারতের বিচার বিভাগের কাছে Sheikh Hasina র বিচার প্রক্রিয়ায় সহায়তা চেয়ে কোনো চিঠি দিত, সেটার প্রভাব এই দায়সারা নোট ভার্বালের চেয়ে অনেক বেশি হতো বলে মনে করছেন ভারতের কোনো কোনো পর্যবেক্ষক। তবে এই ধরনের কোনো চিঠি পাঠানোর আগে সংশ্লিষ্ট বিচার প্রক্রিয়াতেও যথেষ্ট অগ্রগতি হওয়া দরকার। Sheikh Hasina র ক্ষেত্রে বাংলাদেশে তা এখনও আদৌ হয়েছে কিনা তা নিয়েও সন্দেহ আছে দিল্লির। আগে নিজেদের সেনাবাহিনীকে জিজ্ঞেস করুন। বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, Sheikh Hasina র প্রত্যর্পণের অনুরোধ ভারতের তেমন একটা আমলে না নেওয়ার বড় কারণ হলো তার দেশ ছাড়ার পেছনে বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন। তারা বলছেন, Sheikh Hasina যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রচ্ছন্ন সমর্থনেই নিরাপদে দেশ ছাড়তে পেরেছিলেন বা একটা সেফ প্যাসেজ পেয়েছিলেন, তা এখন আর কোনো গোপন তথ্য নয়। ভারতের শাসক দল বিজেপির ঘনিষ্ঠ পররাষ্ট্র নীতি বিশেষজ্ঞ শুভ্রকমল দত্ত বিবিসিকে বলেন, ভারতের কাছে Sheikh Hasina কে ফেরত চাওয়ার আগে আমি তো বলবো ডক্টর ইউনূস সরকারের উচিত তাদের নিজেদের সেনাবাহিনীর কাছে জবাবদিহি চাওয়া। কেন তারা Sheikh Hasina কে ভারতে যেতে দিল? বস্তুত Sheikh Hasina গত ৫ই আগস্ট বাংলাদেশ সামরিক বাহিনীর একটি মিলিটারি এয়ারক্রাফটে করেই দিল্লির কাছে হিন্দন বিমান ঘাঁটিতে এসে অবতরণ করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এর পরদিনই অর্থাৎ ৬ই আগস্ট পার্লামেন্টে জানান, Sheikh Hasina কে বহনকারী বিমানটি যাতে দিল্লিতে এসে নামতে পারে তার জন্য বাংলাদেশ সেনাবাহিনীর তরফে ভারতের কাছে আগাম অনুমতি বা ফ্লাইট ক্লিয়ারেন্সও চাওয়া হয়েছিল। সেই ঘটনার পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে কোনো পরিবর্তনও হয়নি। তখনও বাহিনীর প্রধান ছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান, এখনও তিনি সেনাপ্রধান আছেন। শুভ্রকমল দত্ত বলেন, ফলে যেই পরিস্থিতিতেই Sheikh Hasina ভারতে এসে থাকুক, তার পেছনে বাংলাদেশের বর্তমান সেনা নেতৃত্বের একটা সক্রিয় ভূমিকা অবশ্যই ছিল, যা অস্বীকার করা কঠিন। নির্বাচন দিলেই BNP ক্ষমতায় চলে আসবে আমরা এটা ভাবি না, বলছেন আব্বাস। BNP র স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সবাই বলছে আমরা নির্বাচন চাইছি, নির্বাচন দিলেই BNP ক্ষমতায় চলে আসবে, দেশবাসী রাজনৈতিক দল এটা ভাবে, কিন্তু আমরা এটা ভাবি না। তিনি বলেন, আমরা ভাবি নির্বাচন দেশের মানুষের অধিকার। এই অধিকারের জন্য BNP 17 বছর আন্দোলন করেছে, নিজের জীবনের অর্ধেক সময় জেলখানায় কিংবা পলাতক জীবন কাটিয়েছে। আমি কিংবা আমার বয়সী যারা আছেন, BNP র বিগত 17 বছরের আন্দোলনে কি একেবারেই কাজে লাগেনি, সেই প্রশ্ন রাখেন মির্জা আব্বাস। তিনি বলেন, যদি ধরে নেন নির্বাচন দিলেই BNP ক্ষমতায় যাবে, তাহলে এটা কেন ভাবেন না BNP অত্যন্ত জনপ্রিয় দল, নির্বাচনে যাওয়ার মতো জনপ্রিয়তা আছে, তাহলে আপনাদের ভয় কেন? জনপ্রিয় একটা দল ক্ষমতায় গেলে অসুবিধা কি? কিংবা আমরা তো বলছি না BNP ক্ষমতায় যাবে, যারা ভাববে তাদের উদ্দেশ্য বলছি, BNP কখনোই ক্ষমতায় যাওয়ার কথা বলেনি। BNP শুধু নির্বাচন চায়, ভোটাধিকার চায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।